তো যাই হোক, বক্রী গ্রহ কি? দেখুন, সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ করছে, বৃহস্পতিও প্রদক্ষিণ করছে। সূর্যের সময় লাগে হচ্ছে 365 দিন, বৃহস্পতির লাগে হচ্ছে প্রায় 12 বছর।
পৃথিবীর সময় লাগে 365,
সূর্যের 365 দিন সময় লাগছে, মানে বার্ষিক গতি যেটা পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর, ভুল বলে ফেললাম, হ্যাঁ ধন্যবাদ।
পৃথিবী
সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবী 365 দিন, সেই বৃহস্পতির 12 বছর লাগছে।
12 বছর।
এই যে পৃথিবী সূর্যকে ঘুরছে সূর্যের চারপাশে, বৃহস্পতিও ঘুরছে, এই ঘোরার সময় পৃথিবীর কক্ষপথ এবং যেই গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে, যেমন বৃহস্পতি এবং পৃথিবীর কক্ষপথটা কাছাকাছি আসছে, বৃহস্পতির সাপেক্ষে, এই পৃথিবীর সাপেক্ষে বৃহস্পতিকে মনে হবে গ্রহটা দাঁড়িয়ে গেল কিংবা পেছন দিকে যাচ্ছে, আসলে তা নয়, তাদের গতিটা মন্থর হয় বৃহস্পতি ওই সময় যখন দুটো গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে। পৃথিবী থেকে বৃহস্পতির আয়তন 1300 গুণ বেশি, পৃথিবী থেকে বৃহস্পতির ভর 318 গুণ বেশি। তাহলে বৃহস্পতিকে আমরা মনে করি বক্র, অর্থাৎ পেছন দিকে যাচ্ছে, তা নয়, বৃহস্পতি হয়ে যায় পৃথিবীর গতির সাপেক্ষে মন্থর, যেটাকেই আমরা বলি হচ্ছে বক্রী গ্রহ। কেমন? এবং এই যে বক্রী গ্রহ, বক্রী গ্রহ রবি চন্দ্র ছাড়া পাঁচটি গ্রহই বক্রী হতে পারে। হ্যাঁ, শাস্ত্র বলছে বক্রী গ্রহ যেরকম মানুষকে ফলাফল দিতেও পারে, আবার বক্রী গ্রহ কিন্তু মানুষকে ফলাফল কেড়েও নিতে পারে। এই বক্রী বৃহস্পতি, হ্যাঁ বক্রী বৃহস্পতি কিন্তু প্রত্যেকটি বক্রী গ্রহ কিন্তু রবি দ্বারা পরিচালিত হয়। কেমন? তাহলে বক্রী গ্রহ অর্থাৎ কোন বক্রী গ্রহ ভালো ফল দেবে? দেখুন, আমার জন্মছকে শনি, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র, এই চন্দ্র বলছি, শুক্র, এগুলো বক্রী হতে পারে। এই বক্রী গ্রহের যখন দশা অন্তর্দশা চলবে, যখন বক্রী গ্রহের দৃষ্টি দেবে, হ্যাঁ, তখন কিন্তু মানুষ বিভিন্ন রকমের খারাপ ফল পায়। দেখা গেল বিয়ে হচ্ছে না, বক্রী গ্রহের দশা চলছে, চাকরিটা চলে গেল, বক্রী গ্রহের দশা চলছে, হ্যাঁ, বিভিন্ন রকমের শারীরিক ত্রুটি দেখা যাচ্ছে, সেটা বক্রী গ্রহের দশা চলছে। কিন্তু সব ক্ষেত্রে তা নয়, এখানেই হচ্ছে বিচার। তাহলে কোন সময় বক্রী গ্রহ ফল দিতে পারে? যদি রাশিচক্রে উচ্চস্থ গ্রহ যদি হয়, সে যদি বক্রী অবস্থায় থাকে তাহলে কিন্তু কখনো ফল দিতে পারে না। কিন্তু নিচস্থ গ্রহ যদি বক্রী হয় তাহলে কিন্তু ভালো ফলাফল দিতে পারে। যদি আপনার রাশিচক্রে, দেখুন এই যে বলবো কয়েকটা মিনিটের মধ্যে, বৃহস্পতি যদি আপনার রাশিচক্রে কোন কেন্দ্রস্থানে থাকে, কোন স্থানে থাকে, তাহলে কিন্তু আগামী 120 দিন ভালো ফলাফল কিন্তু আপনারা পেতেই পারেন। এবং সেই বৃহস্পতি, বক্রী বৃহস্পতি কিংবা আপনার রাশিচক্রে বৃহস্পতি যদি ভালো অবস্থায়, যদি নবতারা চক্রে যদি শুভ তারা প্রাপ্ত হয়, তাহলে ভালো ফলাফল পেতে পারেন। এবার আসবো দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ঘর বক্রী বৃহস্পতি ভালো ফলাফল দেয়। ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে, এটা কিন্তু বৃহস্পতির গোচর নয়, বক্রী বৃহস্পতির গোচর। এবারে দেখি রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয় বৃহস্পতি অর্থাৎ মিথুন রাশি এবং বৃষ রাশির জন্য রাশির দ্বিতীয় বৃহস্পতি 5ই ডিসেম্বর, প্রত্যেকটির জন্য 5ই ডিসেম্বর পর্যন্ত বলবো, আবার 5ই ডিসেম্বরের পরে বলবো, কারণ 5ই ডিসেম্বরের পরে যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে যাচ্ছে, কেমন বুঝতে হবে বিষয়টা।
মানে আজকে যেটা বলছেন মেষ থেকে মিন।
না বলছি মিথুন আর বৃষ একসাথে বলছি, মানে রাশির দ্বিতীয় বৃহস্পতি থাকলে কি হয়, মিথুন আর বৃষ 5ই ডিসেম্বর পর্যন্ত মিথুনের ক্ষেত্রে ঘটবে এবং বৃষ রাশি 5ই ডিসেম্বরের পর থেকে 11ই মার্চ পর্যন্ত ঘটবে। আলোচনাটা শুনলে বুঝতে পারবেন। এরা অর্থনৈতিক লাভ, বকেয়া প্রাপ্তি, আত্মীয় দ্বারা উপকার, প্রণয় লাভ, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যাওয়া, যদি বৃহস্পতি আপনার ভালো জায়গায় থাকে, এই বক্রী বৃহস্পতির ফলাফল মিথুন রাশি 5ই ডিসেম্বর পর্যন্ত। তারপরে বৃষ রাশি সেই দ্বিতীয়ভাবে, যেহেতু বৃষ রাশির সাপেক্ষে যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাবে, তাহলে সেই ফলটা বৃষ রাশির জাতক জাতিকা পাবে, অর্থাৎ মিথুন এবং বৃষ। চলে আসি চতুর্থ সাপেক্ষে যারা রয়েছে বৃহস্পতি, অর্থাৎ মেষ এবং মিন। মেষ হচ্ছে 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বরের পর থেকে হচ্ছে মীন রাশি, অর্থাৎ মীন রাশি চতুর্থভাবে যেটা যাচ্ছে, মায়ের থেকে অনেক ভালো খবরাখবর, মায়ের শরীর যদি খারাপ হয়ে গিয়ে থাকে ভালো অবস্থায় থাকবে, মামার বাড়ি থেকে অনেক লাভ হতে পারে, জমি বাড়ি সমস্ত কিছু লাভ হতে পারে, ফ্ল্যাট, গাড়ি, বিভিন্ন রকমের প্রাপ্তিযোগ কিন্তু হতে পারে। ঠিক পঞ্চমে মীন রাশি এবং কুম্ভ রাশি, মীন রাশি 5ই ডিসেম্বর, কুম্ভ রাশি 5ই ডিসেম্বরের পর থেকে, হ্যাঁ, বিদ্যা লাভ, উচ্চ বিদ্যায় ভালো ক্ষেত্রে পড়ার সুযোগ, ভালো রেজাল্ট, প্রণয় লাভ, বা দাম্পত্য জীবনে শুভ খবর, এটা পাবেন মীন এবং কুম্ভ। তারপরে মকর এবং ধনু সপ্তমে, রাশির সপ্তমে যেহেতু থাকছে, ভালো ব্যবসা, নতুন ব্যবসা, ব্যবসায় লাভ, নতুন ব্যবসা হচ্ছে, শ্রীবৃদ্ধি হচ্ছে, গৃহসুখ, পারিবারিক শান্তি, দাম্পত্য লাভ, যদি কোনো মামলা থেকে থাকে মামলা উঠে যেতে পারে, মামলা জয় হতে পারে, দাম্পত্য বিভিন্ন রকমের কলহ জয় হতে পারে। বৃশ্চিক এবং তুলা, অর্থাৎ যারা ভাগ্য সাপেক্ষে বৃহস্পতি নবমভাবে আছে, যাদের ভাগ্যের বিবিধ সহায়তা, অর্থাৎ বৃশ্চিক 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বরের পর থেকে সেই ফলাফলটা পাবে তুলা রাশি। ভাগ্যের বিভিন্ন রকমের সহায়তা প্রাপ্তি, বিদেশ ভ্রমণ, বাইরে বিভিন্ন রকমের সুযোগ, ঘর বাড়ি তৈরি করার ক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা সব থেকে ভালো হতে পারে। একাদশ ভাব কন্যা এবং সিংহ, টেরিফিক রেজাল্ট দিতে পারে বৃহস্পতি। 5ই ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশি, তারপরে সিংহ রাশি। একাদশভাবে বক্রী বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদায়ক। যদি না দেয় মিলিয়ে নেবেন আমার কথা। মান সম্মান প্রতিপত্তি গৃহ যান আগামী 11ই মার্চ পর্যন্ত 12টি রাশি প্রত্যেকেই কম বেশি ভালো ফল পাবেন, কিন্তু ঠান্ডা মাথায় রাখতে হবে, 5ই ডিসেম্বর এই ক্যালকুলেশনটা রাখতে হবে। আর যারা এটা পাবেন না তাদের কিন্তু বক্রী বৃহস্পতি খারাপ ফল দিতেই পারে, সন্তান ক্ষেত্রে দিতে পারে, পড়াশোনার ক্ষেত্রে দিতে পারে। তাহলে তার কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান আমরা নিয়ে রাখবো। দেখুন, সান্ত্বনা পুরস্কারের মতন আমরা অনেক উপাচার শুনি, লাভ হবে না। আমাদেরকে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার পেতে হয় তাহলে কিন্তু আমাদেরকে সঠিক পঞ্চাঙ্গ মতে গ্রহ সংস্কার করে, সঠিক জ্যোতিষ বিচার এবং পঞ্চাঙ্গ মতে গ্রহ সংস্কার করে এগোতে হবে। তাহলে আমরা সান্ত্বনা পুরস্কার পাবো না। এই উপাচার শুনি, 1 লক্ষ উপাচার শুনি একটা কাজে দেয়, তাই না?